নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। আজকে মার আমার প্রিয় খাবারের মতো প্রায়। এটা আছে, মা ভাত দিয়েছে, নুন দিয়েছে, এ টমেটার আল হালকা কম আলু, পেঁয়াজ দিয়েছে আর লঙ্কা দিয়ে সুন্দর মুলে দিয়েছে। আর মাছ, আরও বাটা মাছ বড় দিয়েছে একটা। ভাতটা একটু সরিয়ে দিতে হবে। যাই হোক, নুন দিয়ে সুন্দর করে ভাতটাকে মাখাই। টিভি চলছে বন্ধুরা। এই সুন্দর করে মাখিয়ে পাশে একটু ঝোল দেওয়া যাক। দিয়ে এবারে পেঁয়াজ, আলু, টমেটোর মাখা, ওটাকে এটা পুড়া দেখি। হুম, দারুণ হয়েছে মাখাটা। বাটা মাছ। হুম, এবারে টমেটোর মুড়াটা দিলাম, গোল গোল ঘুরাই। হুম, ঠিক আছে। কাঁচা পেঁয়াজ থাকার জন্য, কাঁচা লঙ্কা থাকার জন্য, কাঁচা তেল থাকার জন্য স্বাদ আরও বেশি বাড়ছে। মাছ দিয়ে হুম ভালো। সিম্পল রান্না।
মাছ দিলাম, টমেটো দিলাম, বাটা মাছ কাঁটাও আছে কিন্তু স্বাদ প্রচুর দিলাম। হুম, ঝালটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ঝালের পরিমাণটা কম। যাই হোক বন্ধুরা, মা আজকে ভাত দিয়েছিল, মাছের কারি আর হচ্ছে বাটা মাছের, আর টমেটার, পেঁয়াজ, লঙ্কা, আলু একটু দিয়ে সুন্দর মাখানা, হেভি রাইস। যাই হোক বন্ধুরা, খাবারটা শেষ করছি, পরে দেখাবে। নমস্কার।